ভিউয়ার্স, আপনার থেকে কেউ আপনার ফোনটা চাইলো এবং কিছুক্ষণ পর আবার দিয়ে দিল, কিন্তু আপনার সন্দেহ হচ্ছে সে ফোনটা নিয়ে আপনার কোনো ক্ষতি করতে পারে। এরকম সিচুয়েশন ফেস করলে আপনাদেরকে আমি এটা কোড দেখে দিচ্ছি, এই কোডটা ডায়াল করবেন, করলে আপনারা বুঝতে পারবেন সে আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছে কিনা বা ক্ষতি করতে চাইলেও আপনি কীভাবে তা থেকে বেরিয়ে আসবেন। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিতে পারেন, আপনার যে কোনো সময় কাজে লাগতে পারে, এখন না লাগুক পরেও লাগতে পারে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। So let's check it out. তো গাইস, আমরা ফোনের স্ক্রিনে চলে আসলাম। শুরুতে একটা কথা বলি, আমরা সবসময় আমাদের ভিউয়ার্সদের সবসময় সঠিক তথ্যটা দিয়ে সাহায্য করি, কেননা আমরা প্র্যাকটিক্যালি কাজ করে দেখাই। যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, সো তার থেকে যাকে আপনার সন্দেহ হচ্ছে তার কাছে ফোনটা দিলেন, সে ফোনটা কিছুক্ষণ কিছু না কিছু কাজ করলো, তারপর আপনাকে হাতে দিল, আপনার সন্দেহ হচ্ছে সে আপনার কোনো ক্ষতি করতে পারে বা সে আপনার কোনো ইনফরমেশন চুরি করতে পারে, এরকম সন্দেহ হলে অবশ্যই ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star hash two one hash লিখে ডায়াল করে দিবেন, যে কোনো একটা সিমে ডায়াল করে দিবেন। এটা ডায়াল করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন call forwarding, voice not forward, সবগুলো অপশন কিন্তু not forward not forward দেখাচ্ছে এখানে। তার মানে আমার কোনো অপশন, মানে সে ফোনটা আমার হাত থেকে নিয়ে আমার মোবাইল থেকে কোনো ক্ষতি করতে চাচ্ছে না। যদি ক্ষতি করতে চাইতো তাহলে এখন যে অপশনটা দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন শো করতো। এরকম একটা অপশন শো করলে বুঝতে পারবেন যে সে আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছে বা আপনার ফোনের কলগুলো তার নাম্বার নিয়ে যেতে চাইছে, অথবা সে আপনার কোনো ইনফরমেশন চুরি করতে চাচ্ছে। সে এরকম অবস্থায় পড়ে গেলে কীভাবে অপশনটা অফ করবেন, এর জন্য আপনারা আবার ডায়াল করবেন hash hash double zero two hash. এটা ডায়াল করে অবশ্যই আপনার যে কোনো একটা সিম এটা কল দিয়ে দিবেন। এইটা দিয়ে দেওয়ার পরে আপনার যদি কোনো সার্ভিস সে অন করে দেয় তাহলে অবশ্যই সেই সার্ভিসটা ডিলিট হয়ে যাবে। যত ধরনের সার্ভিসই হোক না কেন সবগুলো পার্মানেন্টলি রিমুভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজকে এটি ছিল আমাদের ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।